ডক্টর ইউনূস চাচ্ছে তার যে সুদ, তার যে মামলা, সেখান থেকে অব্যাহতি পাওয়ার জন্য শেখ হাসিনাকে সরানো দরকার ছিল। তারপরে বিএনপির দরকার ছিল তারেক জিয়াকে ক্ষমতায়ন করা। তারপরে হচ্ছে অন্য অন্য যারা দল, লেজুড়বৃত্তি দল রয়েছে তাদেরও মানে বহুদিনের স্বাদ ক্ষমতায় যাওয়া, কারণ একতরফাভাবে আওয়ামী লীগ ক্ষমতায় যাচ্ছে, তারা ক্ষমতার স্বাদ পাচ্ছে না, তাদেরও দরকার ছিল। তারপরে হচ্ছে পাকিস্তানেরও একটা ইচ্ছা ছিল যে শেখ হাসিনাকে সরানো এবং ইসলামের ফ্লেভার দিয়ে বাংলাদেশের কাছাকাছি এসে যদি একটু উন্নয়ন ঘটানো যায়। তারপরে এরকম সবারই, সেনাবাহিনীরও একটু ইচ্ছা ছিল যে সেনা শাসন প্রতিষ্ঠা করা কিছুদিনের জন্য হলেও। সবারই মনে মনে একটা ইচ্ছা ছিল ক্ষমতা, যার কারণে প্রধানমন্ত্রীকে সরানো সম্ভব হয়েছে। এবং বৈষম্য বিরোধী ছাত্র এদেরকে টোপ ফেলা হয়েছিল, কোটি কোটি টাকার লোভ দেখানো হয়েছিল, বিদেশে বিভিন্ন দেশে সেটেল করার একটা স্বপ্ন দেখানো হয়েছিল। কারণ এই আন্দোলনের বেশিরভাগ জড়িত হয়েছিল মাদ্রাসা ছেলেপেলে। মাদ্রাসা ছেলেরা অনেক নিম্নবিত্ত ফ্যামিলি থেকে, গরিব ফ্যামিলি থেকে উঠে আসে, তাদের সঠিক খরচ দেওয়ার মতো ক্ষমতা নাই, বই খাতা কেনার মতো ক্ষমতা নাই, খুব নিম্ন মধ্যবিত্ত থেকে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসছে আর কি। তো তাদেরকে কনভিন্স করা অনেক সুবিধা হয়েছে। এবং মাদ্রাসা ছেলেপিলে মানে ওদের মধ্যে একটা চেতনা আছে কি যে যে কোনো আন্দোলনে জীবন দান করতে পারলে হয়তো বা জান্নাত লাভ সহজ হবে, শহীদ হওয়া যাবে, শহীদের মর্যাদা পাওয়া যাবে। এই টেন্ডেন্সিটা মাদ্রাসা ছেলেপিলের মধ্যে আছে। আর এদের মধ্যে একটা চেতনা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে তোমরা ইসলাম রক্ষার জন্য তোমরা আন্দোলন করছো, হ্যাঁ, কারণ ইন্ডিয়া তো বাংলাদেশকে শাসন করছে, ইন্ডিয়া তো হিন্দু কান্ট্রি, মোদী সরকার তো হিন্দু কান্ট্রি, তো ওখান থেকে বের হতে হবে, ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে হবে। এই একটা চেতনা তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, যার কারণে তারা আত্মত্যাগে বলিয়ান হয়ে আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে শ শ ছেলে মেয়ে, লাখো লাখো ছেলে মেয়ে নেমে পড়েছে। এবং ওদের তো রক্ত তো তাজা, ওদের তো বাছ বিচার করার ক্ষমতা নাই, ওরা হচ্ছে অনেক ইনোসেন্ট, ওরা ওরকম ভালো ম্যাচিউরডও হয় নাই যে বোঝার মতো ক্ষমতা নেই। এবং তাদের যে পিতামাতা তারাও কিন্তু একই ধাঁচের, তারাও চিন্তা করে যে আমার ছেলে যদি আন্দোলনে যে শহীদ হয় তাহলে তো জান্নাতবাসী হবে। এই জান্নাতের আশায় তারাও ছেলেদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে।
এবং তার ছেলেদেরকে যে আন্ডারগ্রাউন্ডের কিছু মানুষও ফায়ার করে খুন করেছে, হত্যা করেছে, সেগুলো কিন্তু তারা তদন্তও করে না। একতরফা তারা মিথ্যা গুজবের আশ্রয়ে এটা বিশ্বাস করে নিয়েছে যে এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পুলিশদের দ্বারা মেরেছে, একমাত্র সেই দায়ী। কিন্তু এই হত্যার পেছনে যে অন্যরাও দায়ী আছে, তারেক জিয়া দায়ী আছে, ডক্টর ইউনূস দায়ী আছে, আন্ডারগ্রাউন্ডের কিছু লোককে লেলিয়ে দিয়ে তাদেরকে হত্যা করানো হয়েছে, এটা কিন্তু তারা বাজ বিচারও করে না। তো আমরা হচ্ছে এতটা নিকৃষ্ট জাতি বাঙালি জনগোষ্ঠী যে আমরা আসলে ভালোকে ভালো বলি না, মন্দকে মন্দ বলি না। দেখা যাচ্ছে অন্যান্য দেশ যখন সরকার প্রধানকে সম্মান করে, সরকারের কথা অনুযায়ী চলে, নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকে, আমরা কিন্তু অনুর্বর ব্রেনের অধিকারী, আমরা উচ্ছৃঙ্খল জাতি, আমরা হচ্ছে নিমক হারাম জাতি, আমরা হচ্ছে বেইমানি জাতি, আমরা হচ্ছে বিশ্বাসঘাতক বাঙালি জাতি। এই কারণে বিশ্বের অনেক দেশের মানুষ কিন্তু বাঙালি জাতির নাম শুনলে ছিছি করে। এতদিন আমি বুঝতাম না যে বাঙালি জাতিকে এত ঘৃণা করে কেন, অন্য দেশের মানুষ পছন্দ করে না কেন। কারণ আমরা এখন নিজেরাই বুঝতে পারছি যে আমরা কতটা নিকৃষ্ট জাতি, যে আমরা যে দেশের জন্য এত কন্ট্রিবিউশন, দেশের জন্য এত কিছু করে, তাকে আমরা হত্যা করার জন্য উদ্বুদ্ধ হই, আমরা তাকে নিকৃষ্টভাবে হত্যা করি, আমরা তার স্মৃতিটুকু নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য তার বাস্তুভিটা, তার ভাস্কর্য সমস্ত ভেঙে চুরে জ্বালাও পোড়াও করে মুছে দেওয়ার চেষ্টা করি। আমাদের দেশের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত উন্নয়ন ঘটালেন, অথচ সেই প্রধানমন্ত্রীকে মেরে ফেলার জন্য কত ষড়যন্ত্র, কত প্ল্যান করে তাকে ক্ষমতাচ্যুত করলাম। আমরা এমন বিশ্বাসঘাতক জাতি। আমরা আগে ভালো হই, তাহলে হয়তো আমরা ভালো নেতৃত্ব আশা করতে পারবো। আমাদের দেশে কোনো নেতাই ভালো নেতৃত্বে যোগ্য হবেন না, কারণ আমরা জনগণ হিসাবেই অনেক খারাপ। তো সবাই ভালো থাকবেন, আমরা আগে ভালো হই, তাহলে ভালো নেতৃত্ব হয়তো পাবো।